পুরীতে আসলেই আমাদের প্রথম যেটা প্রায়োরিটি থাকে সেটা হচ্ছে বাঙালি খাবার। তো আপনারা তো সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমরা পুরীতে বেড়াতে এসেছি, আর এখানে এসে আমাদের সবারই একটা ব্যাপার থাকে যে কোথায় ভালো বাঙালি খাবার পাওয়া যায়। তো আমরা যতবারই আসি না কেন এই 16 আনা বাঙালিতেই খাই, বাট এবারে মাঝে মাঝে আমরা সি হকের রেস্টুরেন্টটাতেও খেয়েছি। তো আজকে ভাবলাম আবার একবার 16 আনায় ভিজিট করি। তো এখানে সবাই মিলে চলে এসেছি লাঞ্চ করতে। এখানে মোটামুটি 12:30 থেকে লাঞ্চ টাইম শুরু হয়ে যায়, একটু তাড়াতাড়ি আসবেন, না হলে কিন্তু লাইন পড়ে যায় অনেক। তো আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করে দিই আমরা কি কি আইটেম আজকে অর্ডার করেছিলাম। তো প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম লাউ চিংড়ি, কারণ আজকে সবার চিংড়ি খেতে ইচ্ছা করছিল। তার সাথে মুগের ডাল, মাছের ডিমের বড়া, যেটা ভাইয়ের মানে আমার দেওরের খুব পছন্দ এবং আমাদের সবারই খুব পছন্দের, সাদা ভাত, তার সাথে স্পেশাল হচ্ছে ডাব চিংড়ি নেওয়া হয়েছিল। এটা মানে ডেকোরেশনটাই তো দুর্দান্ত। তো যথারীতি আমরা সবাই খেতে শুরু করে দিয়েছি। ও হ্যাঁ, একটা গ্রিন স্যালাড আর চাটনিও ছিল।
আমরা যতবারই আসি মোটামুটি বেশিরভাগই 16 আনা বাঙালি থেকে খাই। এবারে যদিও সিহক থেকেও খেয়েছি, প্রত্যেকবারই কিন্তু খাবার দাবার ভীষণ ভালো হয়।
তো এই হলো সেই ডাব চিংড়ি, যেটা দেখতে তো অত্যন্ত সুস্বাদু, বাট খেয়ে খুব যে একবারে রিচ সেটা মনে হয়নি, মানে খুব যে একবারে মশলা দেওয়া হয়েছে তা না, একদম লাইট ক্রিমি একটা টেক্সচার, আর ভেতরে একটু ডাবের যে শাঁস হয় সেটাও ছিল।
তো আমরা এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হাত পা ধুয়ে নেব। প্রত্যেকটা খাবার ভীষণ টেস্টি। ডাব চিংড়িটা খুব হালকা, ডাব চিংড়ি অনেক সময় হয় না খুব রিচ বানিয়ে ফেলে, বাট খুবই হালকা।
খুব ভালো লাগলো, খুব।
ডাব চিংড়িটা কেমন? ডাব চিংড়ি,
ডাব চিংড়িটা বেশ, আর ডাব চিংড়ি থেকেও যেটা বেশ মাছের ডিমের বড়া।
মাছের ডিমের বড়াটা বেশ ছোট ছোট, বেশ অনেকগুলোই পিস দেয়।
হ্যাঁ, খুব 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 টেস্ট।
দুটো চাটনি খাবি না? সিহকে খেলাম খেজুর আমসত্ত্বের চাটনিটা, ওটা একটু হালকা ঝাল ঝাল ছিল, এটা একেবারেই মিষ্টি আর কি। জায়গা বেশি সে আর কি চাটনির স্বাদ পরিবর্তন যাকে বলে।
দুটো মাছের ডিমের বড়া, দুটো লাউ চিংড়ি, তিনটে ডাব চিংড়ি, একটা খেজুর আমসত্ত্ব চাটনি, একটা স্যালাড। ঠিক আছে? আর রাত্রে আসুন, ঠিক আছে? কদিন আছেন এখন?
আমরা 3-4 দিন আছি। আমরা যতবারই আসি এই দাদা আমাদের মানে খুব সুন্দর করে খাবার দাবার দেয়, তো খুব ভালো লাগে। যতবারই আমরা এখানে খেতে আসি, এইখানে মুখ ধোয়ার জন্য, মানে এখানে হাত ধোয়ার জন্য আছে, বেসিন আছে, কিন্তু ওরা সবসময়ই বলে যেহেতু জলটা নোনতা সেজন্য এইখানে মিনারেল ওয়াটার আছে, এই জলে মুখ ধুতে বলা হয়।
আমরা এখানে দুদিন তিন দিন মতন খেয়েছিলাম। আর একদিন আমরা এখান থেকে ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
কেমন খেতে গো ফিশ ফ্রাইটা?
খুবই ভালো, অসাধারণ।
একটা ফিশ ফ্রাই এতটাই বড় সাইজ, আপনারা দুজন মিলেও খেতে পারেন। ভালো,
দারুণ দারুণ। ভেঙে যদি দেখাই, দেখছেন মাছটা
হ্যাঁ অনেকটা মোটা, ধোঁয়া বেরোচ্ছে আবার।
একদম সুন্দর একদম।
খাও খাও।
এবার আমি বলে দিই যে অ্যাকচুয়াল ঠিকানাটা, মানে কিভাবে আসবেন আপনারা। তো যারা নিউ সিহক চেনেন তাদের জন্য তো ঠিকই আছে, বাট যারা চেনেন না, ওই স্বর্গদ্বারের রাস্তাটা দিয়ে, মানে স্বর্গদ্বারের যে রাস্তাটা সমুদ্রের ধার দিয়ে গেছে, ওই রাস্তাটা দিয়ে সোজা চলে আসলেই নিউ সিহক, আর ঠিক তার আগেই রয়েছে 16 আনা বাঙালি। আর এই 16 আনা বাঙালির রেস্টুরেন্টটার ওপরেই রয়েছে হোটেল হরাইজন। তো এইভাবে আপনারা চলে আসবেন।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাইরের ভিড়টা একবার আপনাদের দেখাই, কারণ এটা একদম পিক টাইম। দাঁড়ান আমি একটু বেরিয়ে যাই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে খাবার দাবার এতটাই ভালো, যার জন্য এত লাইন পড়েছে। দেখুন পেছনটা কত লাইন পড়ে গেছে। ঠিক টাইমে যদি না আসেন তাহলে কিন্তু এরকম লাইনে দাঁড়াতে হবে। তো এখানে মোটামুটি 12:30টার মধ্যে এসে গেলে আপনারা ঠিক টাইমে খাবার দাবার তো পেয়েই যাবেন, আর বেশিক্ষণ দাঁড়াতেও হবে না। তো আমরা আজকে এখানে খেলাম, কত টাকা বিল হলো আমাদের পাঁচজনের?
2887, 2888 টাকা, 87 টাকা। ওই পাঁচজনের 550 টাকা করে খেলাম পারে।
এমন কিছু হেরফের নয় নিউ সি হক আর এটার। এবং হ্যাঁ,
আর রেস্টুরেন্টের ভেতরে যে দাদাকে দেখালাম, যিনি আর কি লিখছিলেন কী কী খেলাম, তো উনি এতটাই ভালোবাসেন আর কি আমাদের, কারণ প্রতিবার যেহেতু যাই তো কোনো না কোনো একবার আমাদের একটা কোনো ডিশ উনি নিজের থেকে আমাদেরকে দেন। যেমন চাটনিটা আমাদের আগের বারেও দিয়েছিল, এবারেও চাটনিটা উনি ওনার তরফ থেকে আমাদেরকে দিয়েছেন, তো সেজন্য খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন। যারা ভাবছেন যে পুরী আসবেন এবং বাঙালি ভালো খাবার খেতে চান, তো তারা অবশ্যই একবার এই রেস্টুরেন্টটায় ভিজিট করতে পারেন। তবে সি হকের, মানে নিউ সি হকের নিচে যে নতুন রেস্টুরেন্টটা খুলেছে ওটাও কিন্তু দুর্দান্ত। তবে আমি যেহেতু এটা রিভিউ দিচ্ছি আজকে, তো আমি বলবো এখানে আপনারা অবশ্যই একবার আসবেন।